দ্বিতীয়বার সাধ হলো অভিনেত্রী মানসী সেনগুপ্তর। কয়েকদিন আগে খুব ধুমধাম করে একটি রেস্তোরাঁতে মানসীর সাধের ছবি, ভিডিও আমরা দেখেছি। এবার তার বাবা মায়ের বাড়িতে হলো দ্বিতীয় সাধ পর্ব, যেখানে পরিবারের পরিজনরা মানসীর জন্য সাধের জন্য ভীষণ সুন্দর একটা আয়োজন করেছিল। লাল রঙের শাড়ি, সাদা ব্লাউজ আর সোনার গয়নাতে সেজেছিল মানসী। আর তাকে ঘিরে সকলে আশীর্বাদ করছে এবং মিষ্টিমুখ করিয়ে দিচ্ছে। দেখুন সেই ভিডিও।
কার ফোন এসছে রে? কার ফোন এসছে?
আপনার আশীর্বাদ করলে করে নাও।
পেছন দিক দিয়ে তুই সামনে আয়।
একসঙ্গে।
খেয়ে নেবো।
হ্যাঁ, পিসি খাইয়ে দাও না। একটু মুখে দাও সব রকম। 2, 4, 6, 7 আছে তো।
দাও কোলে, ছেলে কোলে দাও।
ও
ছেলে কোলে দাও, বাচ্চা ছেলেকে দাও।
কোথায় ছেলে?
একটুখানি ছোঁয়ালেই হলো, ব্যাস। হ্যাঁ, এবার তুই একটা ভাত কিন্তু ওর মুখে দে।
এই খেতে হবে, মুখ ঘোরালে হবে না।
হ্যাঁ, এবার তুই খা।
ও, ওকে নিয়ে খেতে হয়?
হ্যাঁ, একটুখানি মুখে দিলে ব্যাস।
ঠিক আছে।